আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। প্রিয় দর্শক, আজকে 47 নম্বর পর্ব। আজকে আমরা মশক করব সূরাতুল বাকারা 63 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم تتقون. ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, হামজা জবর আ, খ জাল জবর খজ, আ খজ, নুন আলি জবর না, আ খজ না, মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া, মদের হরফে কালিফ টান দিতে হবে। মি সা আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। মি সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, ককুম, মি সা ককুম, ওয়া জবর ওয়া, রা জবর রা, ওয়া রা, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, ওয়া রাফা'না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, কাফ পেশ কু, ফাও ক কু, মিম ত পেশ মুত, এই মিমে ডাইরেক্ট তকে ধরবে। তো পেশ তু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান, র জবর র, তু র। ورفعنا فوقكم الطور। খাপ পেশ খু, জাল পেশ জু, খুজু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান। মিম আলিফ জবর মা, মা ডেউলের চিহ্ন রয়েছে, এজন্য তিন আলিফ লম্বা করতে হবে। হামজা খালা জবর আ, তায়া জবর তাই, আতাই, নুন খালা জবর না, আতাইনা, কাফ মিম পেশ কুম, আতাইনাকুম, বাজের বি, কাফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, বি কুওয়া, তা ওয়াও দুই জের তিউ, ওয়াও জাল জবর ওয়াজ, বিকুওয়াতিন ওয়াজ, কাপ পেশ কো, রাওয়াও পেশ রু, কুরু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান, বিকুওয়াতিন ওয়াজকুরু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান, ফায়াজের ফি হাজের হি, মা ফিহি, লাম জবর লা, আইন লাম জবর আল্লা, আল্লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা তা জবর তা, তা জবর তা, তা তা, কফ ওয়াও পেশ কু, তাত্তাকু, নুন জবর না, তাত্তাকুন, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়া মদের হরফ কালিফ টান, এজন্য আর নুনে আমরা যেহেতু ওয়াকফ করবো এজন্য নুনটা জজমে পরিণত হবে।
وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم تتقون.
প্রিয় দর্শক, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং এই পর্ব পরবর্তী পর্ব পাওয়ার জন্যে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।